অবশেষে আপলোড হয়ে গেল সন্তানের মতো সন্তান নাটকের পাঁচ নাম্বার পর্ব। আপনারা এই পাঁচ নাম্বার পর্বটি দেখার পরে অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে ছয় নাম্বার পর্বটি কবে আসবে, আর ছয় নাম্বার পর্বে কি কি ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে, কিভাবে আপনারা চাইলে সবার আগে ছয় নাম্বার পর্বটি দেখে নিতে পারবেন। এই সমস্ত বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওতে। তাই আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দুই মিনিট দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক ভালো রয়েছেন। বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু ইউটিউবের ট্রেন্ডিং কাঁপিয়ে দিচ্ছে এই সন্তানের মতো সন্তান নামক নাটকটি। আর ইতিমধ্যে কিন্তু এই নাটকের এক থেকে পাঁচ নাম্বার পর্ব পর্যন্ত ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত পাঁচ নাম্বার পর্বটি দেখেননি, আপনারা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে এখনই দেখে নিতে পারেন। আর যারা ইতিমধ্যে নাটকের পাঁচ নাম্বার পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা জেনে আসি যে সন্তানের মতো সন্তান নাটক নাটকের ছয় নাম্বার পর্বটি কবে আসতে চলেছে আর কি ঘটতে চলেছে এই ছয় নাম্বার পর্বে। তবে এই সমস্ত বিস্তারিত বিষয় জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, ইতিমধ্যে জানা যায় যে সন্তানের মতো সন্তান নামক নাটকের ছয় নাম্বার পর্বটি আগামী সপ্তাহে নিয়ে আসা হবে। সো আশা করছি সকল কিছু বিস্তারিত বুঝতে পারছেন। তো দেখা হবে ছয় নাম্বার পর্বে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।